আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়েছেন মুসলিমের এক হাজার নয়শো সতেরো নম্বর হাদিস, উকবা ইবনে আমের থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি। সাবধান, জেনে রাখো, কুওয়া মানে হচ্ছে নিক্ষেপ করা, কুওয়া মানে হচ্ছে নিক্ষেপ করা, কুওয়া মানে হচ্ছে নিক্ষেপ করা। অন্য অন্য শক্তির সাথে নিক্ষেপ করা শিখবে। ওই সময় ছিল তীর বর্ষা নিক্ষেপ করা। আল্লাহ রাসূল ইচ্ছে করলে বলতে পারতেন, আলা ইন্নাল কুওয়াতা রামিউন নিবাল, আলা ইন্নাল কুওয়াতা রামিউন নিজা, হ্যাঁ রিমাহ, তীর নিক্ষেপ করা, বর্ষা নিক্ষেপ করা, এগুলো বলতে পারতেন। আল্লাহ রাসূল তা বলেন নাই, এটাকে মুতলাক রেখে দিয়েছেন, আম রেখে দিয়েছেন। আলা ইন্নাল কুওয়াতার রামি, নিক্ষেপ করা শিখো। এখন নিক্ষেপ করা কি? মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিন লিখেছেন, আওয়াস সাওয়ারিখুল বাঈদাতুল মুদা, ব্যালিস্টিক মিসাইল, ওয়াস সাওয়ারিখুল মুওয়াজ্জাহা ওয়াত তায়রাত বিদুন তাইয়ার, ড্রোন, ওয়াত তায়রাতুল হারবিয়্যা আল মুকাতিলা, ফাইটার জেটস, ওয়াল গাওয়াসাত আন নববিয়্যা, নিউক্লিয়ার সাবমেরিন, ওয়াস সাওয়ারিখুল হারারিয়্যা ওয়াল লিব্রাজিয়্যা, আল কানাবিল নববিয়্যা ওয়াল হাইড্রোনেজিয়া, নিউক্লিয়ার বোম, এই সবগুলো আলা ইন্নাল কুওয়াতা সব নিক্ষেপ করার মধ্যে অন্তর্ভুক্ত। এমনি ভাবে আল আসলিহাতুল ইলেকট্রনিয়া ওয়া সাইব্রানিয়া, সাইবার যে যন্ত্রপাতি আছে, এরকম ভাবে সাইবার যুদ্ধ, ইলেকট্রনিক যুদ্ধ, অস্ত্র, ভারী কামান, কেমিক্যাল, বায়োলজিক্যাল এগুলো আছে, এই সবগুলোই আল মুদাফিয়া রসাসা ওয়াল আসলিহাতুল কিমাবিয়া ওয়াল বায়োলজিয়া, এই সবগুলোই আল রমির অন্তর্ভুক্ত, নিক্ষেপ করার অন্তর্ভুক্ত। আজকে মুসলিমদের সেইগুলো কোথায়? মুসলিমরা যুদ্ধ করেছে নিজেরা নিজেরা, আর ইহুদিদের থেকে অস্ত্র ক্রয় করেছে, এবং এখন পর্যন্ত সে অস্ত্র দিয়ে মুসলমানরা এখন তাদের অস্ত্র কিনে টাকাগুলো দিয়ে দেয় এদের, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে। এখন পর্যন্ত মুসলিম দেশগুলো তাদের সব টাকাগুলো দিয়ে দেয় অস্ত্র, আর অস্ত্রগুলো ক্রয় করে কার থেকে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছিলেন, আইদুল লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, আর কুওয়ার ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রবিউ নিক্ষেপ করা শিখো। নিক্ষেপ করা কি সেখানে পরিষ্কার আল্লাহ রাসূল না বলে বলেছেন মুতলাকা, নিক্ষেপ করা শিখো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মাস্তাতাতুম, সাধ্যমতো, তার মানে হচ্ছে প্রস্তুত করো, যুদ্ধ করতে বলেন নাই। এখানে বলেছেন ওয়াইদ্দু, কাতিলু শুরুতে বলেন নাই। শুরুতে কি বলেছেন?
আইদ্দু, এদাত করো। মা কালা কাতিলু, যুদ্ধ করো শুরুতে কথা বলেন নাই। যুদ্ধ এসেছে অনেক পরে, চারটা ধাপ চলে গেছে আগে। প্রথম ধাপে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে দাওয়াত দেন, সবর করুন। আর দাওয়া অসবর আলাল আযা, দাওয়াত দিবেন, দাওয়াত দিতে গেলে অত্যাচার, জুলুম, নির্যাতন আসবে। আল্লাহ রাসূলকে প্রথম বলল কি শায়ের, এরপরে বলল কাজ্জাব। দাওয়াতের তেজ বাড়তে রইল আর গালির সংখ্যা বাড়তে রইল। আমার কিতাবুল ঈমানে আছে এগুলো, যে দাওয়াতের তেজ যত বাড়ে গালির সংখ্যা তত যুক্ত হয়। সাহিরুন কাজ্জাব, মিথ্যাবাদী, জাদুকর, জ্যোতিষী, উম্মাদ, পাগল, মজনুন, এরকম ভাবে গালিগালাজ শুরু হয়ে গেল। প্রথম ধাপ ছিল এটা। দ্বিতীয় ধাপে গিয়ে বলা হলো উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাদেরকে যুদ্ধ করার জন্য অনুমতি দেওয়া হলো। তৃতীয় ধাপে গিয়ে বলল ফরজ, তবে যারা যুদ্ধ করে তাদের বিরুদ্ধে। কাতিলুল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ওয়াজিব হলো। চতুর্থ ধাপে গিয়ে বলা হলো কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহ ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাবা আয়া। এখন যুদ্ধ হবে কিসের জন্য? আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, এলাই কালিমাতিল্লাহর জন্য। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত ফিতনা চিরতরে নির্মূল না হয়ে যায়। ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, গোটা দ্বীন আল্লাহর জন্য প্রতিষ্ঠিত হয়ে যায়, বিজয়ী হয়ে যায়। এগুলো অনেক পরের। প্রথম ধাপটা ছিল আইদু, এদাত করো, কাতিলু শুরুতে বলা হয় নাই। তারপরে বলেছেন মাস্তাতাতুম, তোমরা শক্তি অর্জন করো, তাও ধীরে ধীরে শক্তি অর্জন করো, শক্তি তোমাকে অর্জন করতেই হবে। যুদ্ধের ময়দানে আমাদের হারুন জাহ সাহেব বলেছেন আনুগত্য, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন লোককে ওহুদের যুদ্ধে এক জায়গায় নির্ধারণ করে দিয়েছিলেন আর বলেছিলেন যুদ্ধে জয় পরাজয় যাই হোক তোমরা জায়গা ত্যাগ করবে না। দেখা গেল কমান্ডার যতই বললেন, লোকেরা বলল যুদ্ধ শেষ হয়ে গেছে, সবাই গনিমতের মাল সংগ্রহ করছে, আমরাও যাই। তারা ঘাঁটি ছেড়ে চলে গেল। খালিদ বিন ওয়ালিদ তখন ইসলাম কবুল করেন নাই, ওই জায়গা দিয়ে বারবার আক্রমণ করার চেষ্টা করেছিলেন, ব্যর্থ হয়েছেন। কিন্তু যখন দেখলো যে জায়গা ফাঁকা আছে, মাত্র আট দশজন লোক আছে, ওখানে তড়িৎ আক্রমণ করে শেষ করে দিয়ে তারা মাথা ঢুকে পড়ল। এরপরে একদিক থেকে মুসলিমদের পিছন থেকে আক্রমণ, একদিকে সামনের লোকগুলো ঘুরে গেছে। মুসলিমরা সেই যুদ্ধে মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন হলেন। আল্লাহ রসুল নিজে রক্তাক্ত হলেন, দান দান শহীদ হলো। এই শেষ পর্যায়ে এসে একটু আল্লাহ রাসূল হুকুমের আনুগত্যের ব্যতিক্রম হওয়ার কারণে। এরপরে আসে তাসনিউল মারাফিকিল মাসানিদা কাল মাদারিসিল আসকারিয়া ওয়াল মাদামির তাদরিবিয়া ওয়াল মুস্তাশফিয়াতিল ভিতরিয়া, এসবগুলো প্রশিক্ষণ দেওয়া।
সামরিক স্কুল, এই ঘোড়া প্রশিক্ষণ দেওয়ার স্কুল, এগুলো থাকতে হবে। তো এটা আছে মির রিবাতিল খাইল। এরপরে আছে তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি ওয়া আদুব্বাকুম। ওই সময় ছিল ঘোড়া, বর্তমানে ঘোড়া নেই। বর্তমানে সবাই কি আসবে? ট্যাঙ্ক চালানো, যুদ্ধ জাহাজ চালানো, ড্রোন তৈরি করা, এগুলোর অন্তর্ভুক্ত মির রিবাতিল খাইল। এরপর আল্লাহ বলছেন তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি ওয়া আদুব্বাকুম, যার মাধ্যমে তোমরা আল্লাহর দুশমনদেরকে এবং তোমাদের দুশমনদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখবে। বোঝা গেল ভীত সন্ত্রস্ত করাও একটা ইমানের দায়িত্ব। আদুব্বাল্লাহি, আল্লাহর দুশমন আগে বলা হয়েছে, ও আদুব্বাকুম তারপরে তোমাদের দুশমনদেরকে। বোঝা গেল মোমিনদের দুশমন যারা, আল্লাহর দুশমন তারা, আল্লাহর দুশমন যারা, মোমিনদের দুশমন তারা। তবে মোমিনরা যুদ্ধ করবে নিজের স্বার্থে না, বরং আল্লাহর দুশমনদেরকে মোকাবেলা করার জন্য। এই কারণে আদুব্বাল্লাহি আগে উল্লেখ করা হয়েছে আল্লাহর দুশমনদেরকে। আল্লাহর দুশমন দুই রকম, আমাদের দুশমন দুই রকম। এক দল হচ্ছে প্রকাশ্য শত্রু, সেটা হচ্ছে যেটা আয়াতে উল্লেখ করা আছে তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি ওয়া আদুব্বাকুম, যার মাধ্যমে তোমরা ভীত সন্ত্রস্ত করে রাখবে আল্লাহ দুশমনদেরকে এবং তোমাদের দুশমনদেরকে। এই দুশমন হচ্ছে ইহুদিরা, এই দুশমন খ্রিস্টানরা, এই দুশমন হচ্ছে মুশরিকরা, এই দুশমন মুনাফিকরা, এই দুশমন হচ্ছে প্রকাশ্যভাবে যারা নাস্তিক মোরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলে তারা।